নমস্কার। শিশু উৎসব ৫১তম ২০২৪-এ চলছে। আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনের অন্যতম আকর্ষণ আমাদের দাবা প্রতিযোগিতা। এটা আন্ডার 17 অর্থাৎ অনূর্ধ্ব 17-র মধ্যে ৫টা ক্যাটাগরিতে চলছে, অনূর্ধ্ব ৮, ১০, ১২, ১৪ এবং ১৭। টোটাল প্রতিযোগী সংখ্যা প্রায় ১০টা জেলা থেকে ২৭০ জন রেজিস্টার করেছিল। ফাইনালি খেলছে ২৬০ জনের একটু বেশি। এবং এইখানে এই প্রতিযোগিতা ঘিরে উন্মাদনা এবং আপনারা যদি ওভারঅল দেখেন এত মানুষ, এতজন, আমরা অভিভূত এবং প্রত্যেকে সুশৃঙ্খলভাবে আমাদের এই টুর্নামেন্ট এখনও পর্যন্ত চলছে। আমরা থার্ড রাউন্ড অর্থাৎ মাঝখানে আছি। ৬ রাউন্ডের হবে, প্রত্যেকটা গ্রুপে ৬ রাউন্ড করে হবে, সবাই ৬ রাউন্ডই খেলবে এবং তারপর পরে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা বেছে নেব। এইভাবে আমাদের টোটাল পুরস্কারের সংখ্যা হচ্ছে মেন প্রাইজ 81, এর সাথে সাথে আন্ডার 8 অর্থাৎ যারা অনূর্ধ্ব ৮ ২০১৬ বা তারপরের জন্ম, তাদের ক্ষেত্রে আমরা সবাইকে কনসোলেশন প্রাইজ বা স্পেশাল প্রাইজ দিচ্ছি। আমার নাম পার্থসারথী ঘোষ, আমি কোলাঘাট চেস একাডেমি তথা শিশু উৎসবের একজন কর্মী।
এই কোলাঘাট শিশু উৎসব এটা ৫১তম বর্ষ। প্রতিবারে এই কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সম্মুখে এই উৎসবের আসর বসে। একসময় এখানে প্রায় হাজারের উপর প্রতিযোগী প্রতিযোগিনী প্রতিযোগিতায় অংশগ্রহণ করত। আর বর্তমানে প্রায় ৮৭০ জন মতন এবারের প্রতিযোগী আর প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে। এবার একটা নবতম সযোজন ৫০ বছরের বর্ষ থেকে যে দাবার আসর এখানে বসে। গতবারে শুনেছি ১৬০ জন ছিল, এবারে ২৬০ জন অংশগ্রহণ করছে। এটা একটা অত্যন্ত ভালো জায়গা, কারণ কোলাঘাটে একটি চেস একাডেমি আছে এবং কোলাঘাটের দুজন ভালো ছাত্রছাত্রী আছে, কেটিপিপি স্কুলের অনন্যা এবং আমার কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ইংলিশ বিভাগের অনির্বাণ। এরা এবারে স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের এরা ন্যাশনাল করতে যাবে পুনেতে। ফলে আমাদের এই কোলাঘাটে অত্যন্ত দাবার প্রতিযোগিতার জন্য দাবার অত্যন্ত ভালো প্লেয়াররা আছে। ফলে দিব্যেন্দু বড়ুয়া থেকে শুরু করে এরা অনেকবার এসেছেন এখানে দাবাকে উৎসাহিত করতে। তো আমরা আজকে দেখতে পাচ্ছি যে এতজন প্রতিযোগী প্রতিযোগিনী, এদের মাঝেই হয়তো ডি গুকেশ এবং প্রজ্ঞানন্দ লুকিয়ে আছে। আমরা এটা আশা করব যে কোলাঘাটের কাছ থেকে আমরা একদিন ন্যাশনাল প্লেয়ার পাবো, যাকে নিয়ে আমরা বিভিন্ন বিজ্ঞাপন অন্যান্য মাধ্যমে আমরা গর্ববোধ করব। এটুকুই আমার বলার। বিপ্লব ভট্টাচার্য।